কি গো, ফ্রিজে কি মাছ আছে? আমার ফ্রিজে দেখছি কটা ভেটকি পড়ে আছে। আপনার ফ্রিজে রুই থাকুক, কাতলা থাকুক, সব কিন্তু চলে যাবে। প্রথমে কড়াইয়ে গরম জল দিয়ে তাতে নুন আর হলুদ দিয়ে মাছ কটা, যে কটা মাছ পড়ে আছে সেদ্ধ করতে দিয়ে দেন। ব্যাস, ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে যান। সেদ্ধ হয়ে গেলে এইরকম দেখুন টকবক করে ফুটে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। ব্যাস, ঢাকা খুলে গ্যাস বা ইন্ডাকশান বন্ধ করে মাছগুলোকে তুলে নিন। হয়ে গেল কাজ, এক নাম্বার কাজ হয়ে গেল। এবারে কি কাজ, এটা কিন্তু করতে বেশি সময় লাগে না। সবগুলোকে ইয়ে করে ভেঙে একটু স্ম্যাশ করে ভেতরের যা কাঁটা আছে বার করে নেবেন। এটা কিন্তু কাঁটাটা একটু মন দিয়ে বাছবেন। ভেটকি নিয়েছি, কাঁটা কম, কিন্তু অন্যান্য মাছেতে একটু কাঁটা বেশি, ওটা একটু যত্ন করে করে নেবেন, ব্যাস আর কিছু লাগবে না। সবাই চেটে পুটে খেয়ে নামে একদম পঞ্চমুখ হয়ে যাবে। এবারে কড়াইয়ে সর্ষের তেল দেব, তাতে বেশ খানিকটা কোচানো পেঁয়াজ দিয়ে দেব, তাতে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ব্যাস এইগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষে নেব প্রথমে। আজকে বিকেলে কিন্তু এই আইটেমটা করে ফেলুন, সবার ফ্রিজেই কিছু না কিছু মাছ আছে, সেটা দিয়েই বানিয়ে ফেলুন।
হয়ে গেছে।
ব্যাস, এরকম যখন হয়ে আসবে যে দিয়ে দেবো তাতে ভাজা জিরের মশলা। ভাজা জিরের মশলাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। আরেকটা জিনিস বলে রাখি, যারা কাঁচা লঙ্কা ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে কুচি কুচি করে কাঁচা লঙ্কাও দেবেন। আমার বাড়িতে তো লঙ্কার চল নেই, তাই আমি দিতে পারলাম না। এবারে মাছটা যেটা মেখে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি, তার সাথে একটা সেদ্ধ আলু মেখে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ব্যাস, ভালো করে মিশিয়ে কুশিয়ে ওপর নিচ করে ভালো করে মিক্স করে নেব। যখন দেখব ভালো করে মিক্স হয়ে গেছে তখন কি কাজ, আর বেশিক্ষণের কাজ নেই। এবারে দিয়ে দেব খানিকটা ধনে পাতা। এই দেখুন বেশ ভাজা ভাজা হয়ে এসছে, বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ম্যাজিক মশলা, এক প্যাকেট ম্যাজিক মশলা। ব্যাস, সবগুলোকে মাখিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে দেব। বাড়িতে এইভাবে ফিশ ফিঙ্গার করে খেতেই পারেন, খুব সোজা পদ্ধতি। কড়াই থেকে নামিয়ে নিলাম, একটু ঠান্ডা হতে দিলাম। গরমে যদি হাত দিই হাত পুড়ে যাবে, তাই একটু ওয়েট করে যাই। অন্য একটা পাত্রে দুটো ডিম নিয়ে নিলাম, তাতে একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। আরেকটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস। ব্যাস, এবারে ওইদিকে এটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে লম্বা লম্বা করে ফিশ ফিঙ্গারের শেপ দিয়ে দেবেন। আমি ফিশ ফিঙ্গার বলছি তাই ফিশ ফিঙ্গারের শেপ দিয়েছি, আপনারা যে কোনো শেপই দিতে পারেন। এবারে ডিমে চান করিয়ে নিলাম ফিশ ফিঙ্গারটাকে, নিয়ে ব্রেড ক্রামসের জামা পরিয়ে দেবো। ব্যাস, ব্রেড ক্রামসের জামাটাও পরিয়ে দিলাম। এইভাবে সব কটা ফিশ ফিঙ্গার করে নেব। আর হ্যাঁ, এই যে ব্যাটারটা অর্থাৎ ফিশ ফিঙ্গারের পুরটা বানালাম, এটা কিন্তু ফ্রিজে এক সপ্তাহ স্টোর করেও রাখা যায়। আমি আর সবগুলো করব না, আমার তো লোক সংখ্যা কম, অল্প করে নিলাম, বাকিটা ফ্রিজে রেখে দেবো, পরের দিন আবার করব। ব্যাস, এইদিকে বেশ খানিকটা সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। গরম হওয়া মাত্র যে ফিশ ফিঙ্গারগুলো করে রেখেছি ওগুলো তেলে চুপচাপ করে দিয়ে দিলাম, উল্টে পাল্টে ভেজে নিলাম। আহা হা, দারুণ গন্ধ বেরিয়েছে ফিশ ফিঙ্গারের, রান্নাঘর একদম মোমো করছে ফিশ ফিঙ্গারের গন্ধে। এরপরে ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিলাম। এরপর তুলে নেওয়ার পালা। ব্যাস, আহা হা, ছেলে মেয়ে সব দাঁড়িয়ে আছে, কখন হবে মা? আমি বললাম দাঁড়া দাঁড়া। এবারে একটা সার্ভিং প্লেটে সুন্দর করে সাজিয়ে নিলাম, যাতে কর্তার মনটা তো জয় করতে হবে। কর্তা মশাই ফিশ খা খেতে অত ভালোবাসে না, কিন্তু এরকম ফিশ ফিঙ্গার খেলে কর্তা মশাইয়ের কিন্তু জিভে জলও আটকায় না, দারুণ পছন্দ করে। ব্যাস, চললাম কর্তামশাইয়ের কাছে। আর আমি আগে টেস্ট করে আপনাদেরকে বলি কেমন লাগছে। চলুন তাহলে।
Yummy, yummy, tata.